পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
বাবা কখন ছাড়া পাবে? তুমি কি সব ব্যবস্থা করেছো?
সব ব্যবস্থা বলতে একজনের সাথে কথা বলেছি তোমার বাবার জামিনের ব্যাপারে, একটু তো সময় লাগবে।
আমি এখন আপনার গলার কাটা। না পারছেন মেরে ফেলতে, না পারছেন গুম করে ফেলতে।
শুধু আফসানার মুখের দিকে তাকিয়ে আমি তোমাকে এই বাড়িতে থাকা অ্যালাউ করেছি। আফসানা যেদিন নিজে জানবে যে ওর সন্তান ইরফানের মৃত্যুর জন্য তুমিই দায়ী, তখন আফসানা নিজেই তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে।
সবকিছু প্ল্যান মতোই হচ্ছে, এখন তোমার পার্ট শুরু।
হ্যালো,
কোথায় তুমি?
আমার ঘরে। সব প্ল্যান মতো হয়েছে তো?
না, হয়নি। মা the plan জেনে গেছে।
তাহলে এখন কি করবেন?
আমি প্ল্যান ক্যান্সেল করেছি।
মাহতাব সব জেনে গেছে বলে আমাদের প্ল্যান ক্যান্সেল করতে হবে কেন? আমরা প্ল্যান বি করব।
যা বলছি শোনো পারমিতা, আমাদের মিশন ক্যান্সেল। আমি আর এই মিশন কন্টিনিউ করছি না।
আপনি এভাবে পিছিয়ে যাচ্ছেন কেন?
তোমার জীবন হুমকির মুখে রেখে আমি কখনোই কোনো কিছু করব না। And it's final.
কিন্তু আমি তো। হ্যালো,
তোমাকে মিশন থেকে আউট করা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না পারমিতা। আমি একাই করব যা করার, কাউকে আর আমার মিশনে জড়াবো না।
আপনি যদি মিশন ক্যান্সেল করেন তাহলে যা করার আমাকে একাই করতে হবে আন্টি। মরার ভয় আমি পাই না। ইরফানের চলে যাওয়া আমি মেনে নিইনি, নেব না। মাহতাব শাহরিয়ারকে এর জবাব দিতে হবে, প্রায়শ্চিত্তও করতে হবে।
এত রাত হয়ে গেল, এখনো কেন ফিরছে না পল্লব?
হ্যালো,
মিথিলা বলছেন?
হ্যাঁ, কে বলছেন?
আমি যেই হই, আপনার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
অপরিচিত কারোর সাথে আমার কোনো ইম্পর্টেন্ট কথা নেই।
আপনার হাজবেন্ড পল্লব এখন কোথায় আছে, কার সাথে আছে, কি করছে সেটা কি জানেন আপনি?
কে আপনি? ফোন করে আজে বাজে কথা বলছেন কেন?
আপনার হাজবেন্ড এখন একটা ফ্ল্যাটে একটা মেয়ের সাথে রাত কাটাচ্ছে।
ফাজলামো করার জায়গা পান না? আর একটা বাজে কথা বললে আমি কিন্তু আপনার একদম খবর করে দেব। নাম বলেন, নাম কি আপনার?
আরে নাম তো বলবোই, আগে ফ্ল্যাটের অ্যাড্রেসটা দিই। আপনি তো আমার কথা বিশ্বাস করছেন না, তাই নিজের চোখে গিয়েই দেখে আসুন আপনার সহজ সরল হাজবেন্ডের মুখোশের আড়ালে চেহারাটা।
পল্লবের নামে আর একটা বাজে কথা বলবেন না, আমি ওকে খুব ভালো করে চিনি। কারো মিথ্যা কথায় আমি নাচতে নাচতে ওকে খুঁজতে বেরোবো না। ও একটা জরুরি কাজে বাইরে গেছে।
জরুরি কাজ এত রাতে?
কেন, রাতে কি জরুরি কাজ থাকতে পারে না?
অবশ্যই থাকতে পারে, কিন্তু সবার ইম্পর্টেন্ট কাজ তো আর এক না। আপনার হাজবেন্ডের মতো ইয়াং হ্যান্ডসাম একটা ছেলের এত রাতের বেলা জরুরি কাজ থাকতেই পারে। এই যেমন।
আর একটা বাজে কথা যদি আপনি আমাকে বলেন না, আপনার নাম্বার নিয়ে আমি কিন্তু সাইবার ক্রাইমে যাব। কত বড় সাহস, আমার আর পল্লবের মধ্যে গুটিবাজি করে। ভাবছে আমি আমার হাজবেন্ডকে চিনি না, তাই না? দাঁড়া, আগে পল্লবকে ফোন করি, তারপর তোর খবর করছি।
এতক্ষণ হয়ে গেল, কোনো খবর আসছে না কেন? সারা, মামাকে একবার ফোন করে দেখবে?
হ্যাঁ,
মামাকে একবার ফোন করে দেখবে?
কোন মামা? কার মামা?
আরে তোমার ফ্রেন্ড সাকিবের মামা, মানে বাবাকে যে জামিন করাতে গেল।
ওহো, আমার মেমোরির না যা তা অবস্থা। সাকিবের ফ্ল্যাটেই বসে আছি, অথচ ওর মামার কথাই ভুলে গেছি। দাঁড়াও, আমি এখনই মামাকে ফোন দিয়ে শুনছি কি অবস্থা। হ্যাঁ মামা, কি অবস্থা আফজাল আঙ্কেলের? হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে ওনার সাথে?
এখনো কেউ আসে নাই? চিন্তা করিস না, আমি স্ট্যান্ড বাই আছি।
চিনতে পারবে তো?
কাকে? পল্লবের বউরে?
হ্যাঁ।
আবার জিগায়। ওর ছবি তো আমার কাছেই আছে, আসলেই তোরে খোঁজ দিতেছি, চিন্তা করিস না।
ঠিক আছে মামা, আমি তাহলে আর আপনাকে ডিস্টার্ব করছি না। আমি আর পল্লব আপনারই অপেক্ষা করছি। জি।
Okay, take care.
কি বললো?
মামা না খুব চেষ্টা করছে। মামার উকিলের সাথে নাকি পুলিশের ঝগড়াও লেগে গিয়েছিল। এখন কল টল করতে পুরা মানা করেছে।
ও ঠিক আছে, তাহলে কল করার দরকার নেই, আমরা বরং অপেক্ষাই করি না।
মাহতাব শাহরিয়ারের ঠিকানা কি আমি কোথাও খুঁজে পাবো না? বাবাকেও তো কিছু বলতে পারবো না, বাবা তো আমাকে বলবে না, উল্টো সন্দেহ করবে, ভাববে নাদিয়া আন্টি আমাকে দিয়ে মাহতাব শাহরিয়ারের খোঁজ খবর নেওয়াচ্ছে। আবার নাদিয়া আন্টিও আমাকে বলবে না। আমি ঠিকানা কোথায় খুঁজবো এখন? ঠিকানাটা তো আমার লাগবেই। মাহতাব শাহরিয়ার, তোমার খেলা শেষ। ইরফানের খুনের শাস্তি তোমাকে এবার পেতেই হবে।
ভাইয়া, ভাইয়া কি করছে এখানে লুকিয়ে? কিসের ছবি তুলছে?
আমাকে অপদার্থ মনে করার আর কোনো সুযোগ আপনি পাবেন না, কারণ আপনার সকল ক্লায়েন্ট ইনফরমেশন এখন আমার কাছে। রহমান আঙ্কেল ঠিকই বলেছে, আমাকে দায়িত্ব বুঝে নিয়ে আপনার উপর থেকে সব চাপ কমাতে হবে। আমি তাই করছি। এখন থেকে আমি সব সামলাবো রহমান আঙ্কেলের সাহায্য নিয়ে, কারণ আপনি তো আমাকে অপদার্থ মনে করেছেন, আর আপনার কাছ থেকে যে আমি কোনো হেল্প পাবো না সেটা আমি বুঝে গেছি। সরি বাবা, আপনার কারণে এই কাজ করতে আমি বাধ্য হলাম। কি হলো? কে কে ওখানে? কেউ কি এসেছিল এখানে? কিন্তু বাবার স্টাডি রুমে কার আবার আসার দরকার হলো, তাও আবার এই সময়?
ভাইয়ার কি হলো হঠাৎ? লুকিয়ে লুকিয়ে ক্লায়েন্টদের নম্বর নিচ্ছিল কেন? আর ওসব কথাই বা কেন বলছিল? বাবার সাথে কি ভাইয়ার কিছু হয়েছে? মনে হচ্ছে রহমান আঙ্কেলই ভাইয়ার মাথায় এসব ঢুকিয়েছে। ভাইয়ার সাথে এসব নিয়ে সরাসরি কথা বলতে হবে, না হলে এই পরিবারের উপর আরো অনেক বড় বিপদ নেমে আসবে। আমি সরাসরি কথা বললে তো ভাইয়া সন্দেহ করবে, জানতে চাইবে আমি ওই সময় স্টাডি রুমে কি করছিলাম। না না না, আমার সরাসরি ভাইয়ের সাথে কথা বলা যাবে না।
কিন্তু কাকে দিয়ে বোঝাবো ভাইয়াকে? ভাবিকে বলে তো লাভ নেই, মার মানসিক অবস্থা ভালো না। কে আছে, কে আছে যে ইরফানের মতন করে ভাইয়াকে বোঝ? ইরফান, একমাত্র বাবাই ভাইয়াকে বোঝাতে পারে। কিন্তু বাবার সম্পর্কে তো ভাইয়ার এর মধ্যে নেগেটিভ ধারণা হয়ে গেছে। কিন্তু ভাইয়া তো জানেও না যে সে বাবা সম্পর্কে ভুল ভাবছে। আগে বাবার সম্পর্কে ভুল ধারণাটা ভাইয়ার ভাঙাতে হবে, না হলে রহমান আঙ্কেল এই পরিবারের উপর আরো অনেক বড় বিপদ নিয়ে আসবে। আর আপনি, আপনার সাথে কাল দেখা হচ্ছে মাহতাব শাহরিয়ার। এবার আপনার নোংরা খেলাটা আমি থামাতে পারবো।
রিয়া, রিয়া মামনি, আরে নামছিসটা কেন? এতক্ষণ ধরে অপেক্ষা করছি, ডিনার করবি না? কি ব্যাপার, ঘুমিয়ে পড়লো নাকি? না, এত তাড়াতাড়ি তো ঘুমানোর কথা না। রিয়া, রিয়া, রিয়া মামনি, শরীর খারাপ করেছে? ঘুমিয়ে পড়লো নাকি? রিয়া,
Hey Papa, what's up? Hello.
Stop it! Stop it! কেন করছিস এসব? কেন? ইরফানের জন্য? হুম? যে ইরফান তোকে কখনো ভালোই বাসেনি তার জন্য তুই নিজেকে মেরে ফেলছিস। হুম? নিজেকে মেরে ফেলছিস।
ঘরে পানি থাকতে তুমি নিশ্চয়ই বাইরে যাওনি পানি খেতে। সত্যি করে বলো তো, কোথায় গিয়েছিলে?
নিজের যোগ্যতা প্রমাণের মিশনে নেমেছি আমি, সেটা করতে গিয়েছিলাম।
মানে?
কি নাম বললেন? পল্লব?
হ্যাঁ, পল্লব আমার হাজবেন্ড। আর আমি যতদিন আছি তোমাকে অন্য কোনো কিছু নিয়ে আর ভাবতে হবে না। তুমি শুধু আমার মধ্যেই ডুবে থাকবে, ঠিক আগে যেমনটা ছিলে তেমনই।